আমরা একটা ছবি নিয়ে চলে যাবো।
সাইড একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
হ্যাঁ।
এবং পরবর্তীতে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এই এই নিহত এবং এই হত্যার সঙ্গে কারা জড়িত এবং কিভাবে হত্যাটা হলো এবং অন্যান্য আসামিদের নাম, ঠিকানা এবং তাদের তাদের অবস্থান এবং কারা এর সঙ্গে আরও জড়িত ছিল তাদেরকে বের করার জন্য এই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে। এবং আসামি পক্ষ এই আইনজীবীর পক্ষে এই আসামির পক্ষে ওকালতনামা দিয়ে তারা এই মামলার তার আসামির পক্ষে রিমান্ড বাতিলপূর্বক জামিন প্রার্থনা করে। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে আসামির বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে।
জর্জ জর্জ একজন আওয়ামী লীগ এমপি। রিমান্ড।